আজ আমরা এমন একটা ফুড সাপ্লিমেন্ট সকল মানুষদেরকে সাজেস্ট করব যার গুণাগুণ শুনলে আপনারা সকলেই আশ্চর্য হবেন, যার নাম আমলা। আমলকি এক প্রকার ভেষজ ফল। সংস্কৃত ভাষায় এর নাম আমালিকা, ইংরেজির নাম আমলা বা ইন্ডিয়ান গুজবেরি। প্রচুর ভেষজ গুণের জন্য আয়ুর্বেদে একে অমৃত ফল আখ্যা দেওয়া হয়েছে। আমলা হলো ভারতের প্রাচীনতম আয়ুর্বেদিক প্রতিষেধকগুলির মধ্যে অন্যতম। আয়ুর্বেদীয় ডাক্তাররা দাবি করেন যে এটা অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টি সাধনের সবচেয়ে মূল্যবান উৎস। সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়ুর্বেদীয় গ্রন্থগুলি দুটো চরক সংহিতা এবং সুশ্রুত সংহিতা একে একটি আয়ুবর্ধক ভেষজ হিসেবে উল্লেখ করেছেন। আমরা আপনাদের সাথে সেই আমলা থেকেই তৈরি Nourish Amla Juice with honey এর গুণাগুণ ও উপকারিতা আলোচনা করব। তাছাড়াও আমলাতে যে মধু মিশ্রিত করার কারণে এর উপকার আরো অতুলনীয় হয়ে গেছে। এর উপকারগুলি যদি বলি, তার প্রথমত হচ্ছে আমলা পেটের যাবতীয় সমস্যা দূর করে, যেমন গ্যাস, অম্বল, কোষ্ঠকাঠিন্য, বদহজম, ডায়রিয়া, আমাশয়, অ্যাসিডিটি সমস্ত রোগকে প্রতিরোধ করে। দুই নম্বর, আমলা চুলের যাবতীয় সমস্যা দূর করে, যেমন চুলের বৃদ্ধি ঘটায়, চুল শক্তিশালী করে, চুল পড়া বন্ধ করে, চুলের খুশকি দূর করে ও চুলকে কালো করতে সাহায্য করে। তিন নম্বর, আমলা চোখের সমস্যা দূর করে, চোখের দৃষ্টিশক্তি উন্নতি ঘটায়। চার নম্বর, আমলা মুখের ব্রণ দূর করে ও চেহারার উজ্জ্বলতা আনে। পাঁচ নম্বর, আমলা মাথা ব্যথা দূর করে। ছয় নম্বর, আমলা দাঁতের মাড়ি ও শক্তিশালী করে, মুখের দুর্গন্ধ দূর করে। সাত নম্বর, আমলা শরীরকে ঠান্ডা রাখে, আমলা প্রোটিন বিপাক ও শোষণে সহায়তা করে। আট নম্বর, আমলা হাড় ও পেশিকে শক্তিশালী করে। নয় নম্বর, আমলা হৃদরোগ প্রতিরোধ করে। দশ নম্বর, আমলা রক্তকে পরিষ্কার রাখতে সাহায্য করে। এগারো নম্বর, আমলা ডায়াবেটিস প্রতিরোধ করে। বারো নম্বর, আমলা রক্ত প্রস্রাব ও বেদনাদায়ক মূত্র প্রতিরোধ করে। তেরো নম্বর, আমলকি জুস পেটের খিদে বাড়াতে সাহায্য করে। চোদ্দ নম্বর, আমলাকে ধাতুরোধক বলা হয় কারণ রক্তাল্পতা প্রতিরোধ করে। পনেরো নম্বর, তাছাড়াও আমলাতে হানিযুক্ত থাকায় এটি শরীরের ইমিউন সিস্টেমকে বাড়াতে সাহায্য করে। এই Nourish Amla Juice with honey এর খাবার নিয়মগুলি হলো প্রতিদিন সকালে খালি পেটে তিরিশ এম এল করে। আমাদের এই সুপার প্রিমিয়াম কোয়ালিটির Nourish Amla Juice with honey এর পাঁচশো এম এল এর দাম মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, যা বাজারের তুলনায় অনেক কম। বিশেষ দ্রষ্টব্য, আপনি কম দামেরও আমলা জুস মার্কেটে পেয়ে যাবেন, কিন্তু Nourish Amla Juice সর্বদা সুপার প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন। আপনার প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে, অথবা নিচে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন। আর বন্ধুরা, আমার দেওয়া তথ্য যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন।